এবার হচ্ছে এক উদ্যোক্তার টাকা মেরে দিয়েছে অপু বিশ্বাস, এবং সেই উদ্যোক্তা আপু হচ্ছে ফেসবুকে পোস্ট করেছে, ভিডিও মেসেজও দিয়েছে এবং বলেছে যে আপনি আমার থেকে টাকা নিয়ে আপনি আমার কাজটা করেননি এবং টাকা পাওয়ার সাথে সাথে হচ্ছে ব্লক করে দিয়েছেন। আপনি যদি আমার কাজটা না করেন সেক্ষেত্রে আমি যে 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 উপায় অবলম্বন করা দরকার টাকা আদায়ের জন্য সেটা সেটা আমি করব। এখন অপু বিশ্বাসের মানে আমি আসলে জানি না, মানে একটা নায়িকা মিনিমাম আমার আসলে আর কিছু বলার নাই, বুঝছেন? একটা নায়িকা সম্পর্কে একবার দুইবার অভিযোগ উঠলে উঠতে পারে, মানে এর আসলে মানে পারিবারিক কি কোনো বেসিক শিক্ষা নাই? মানে ঠিক আছে বুঝলাম অশিক্ষিত শিক্ষিত, আমি অনেক শিক্ষিত মানুষকেও দেখেছি চরম লেভেলের মানে ফ্রড হইতে, বাটপার হইতে, ধান্দাবাজ হইতে, আমাদের আশেপাশেই আছে এরকম। কিন্তু মানে এ তো এ থেকে আমি বুঝে গেছি যে আসলে একটা মানুষ অনেস্ট হবে না সত্যবাদী হবে, এটার জন্য আসলে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের থেকেও বেশি দরকার আসলে পারিবারিক শিক্ষা। টাকা নিয়ে ব্লক করে দেয়, মানে কয়দিন আগে একটা ফেসবুকে পোস্ট দেখছিলাম, একটা লোক বলতেছে যে বান্ধবী তুই চাইলে অনলাইনে প্রতিদিন এক থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারিস। এখন বলতেছে কিভাবে দোস্ত? পরে বলতেছে শোন, তুই প্রবাসীদেরকে অ্যাড করবি তোর ফ্রেন্ড লিস্টে, এরপরে বলবি যে অডিও ভিডিও সার্ভিস দিব, বিনিময়ে হচ্ছে মানে ঘন্টা প্রতি হচ্ছে এক হাজার দুই হাজার টাকা দিতে হবে, যেই টাকাটা পেয়ে যাবি অমনি সাথে সাথে ব্লক করে দিবি, আর হচ্ছে মানে ভিডিও কল অডিও কল করা লাগবে না। তো অপু বিশ্বাসকে এই ধরনের মানে সার্ভিস দিতে অভ্যস্ত নাকি? মানে উনি এই ধরনের ইয়াগুলা মানে কাঁচা বুদ্ধিগুলো এরকম এরকম এগুলোর কি বুদ্ধি বলে ভাই? এগুলো তো একদম পুরো স্যাঁচরামি লেভেলের অ্যাটিটিউড। মানে ঠিক আছে চোর হও, ডাকাত হও, কিন্তু সেটার একটা স্টাইল থাকুক, সেটার একটা সৌন্দর্য থাকুক। মনে করো যে চুরি করে, ঠিক আছে, সেটাও তুমি মানে সুন্দরভাবে করো না, কিন্তু এটা তো তুমি পুরো নিজেকে স্যাঁচরা চোর বানায় দিচ্ছ। মানে আমার কথা হচ্ছে যে যেটাই করো সেটার একটা স্টাইল থাকুক, ভালো হইলে ভালো মানসিকতা মানুষ হইলে ঠিক আছে ভালো মানুষ হবা, কিন্তু তুমি যদি খারাপ গুন্ডা পান্ডা টাইপের হও, ফ্রড হও, তাহলে সেটারও সেরকম অ্যাকশন থাকবে। কিন্তু এরকম সিসকা চোর কেন হবা? মানে সবার সামনে তুমি এমনভাবে, মানে এখন তো সে বুবলিকে কপি করে হচ্ছে খুব পোলাইট ভদ্র ওয়েতে কথা বলার ট্রাই করতেছে, এবং সে খুবই নিজেকে উচ্চ মার্গীয় বংশের কোনো একজন হিসেবে প্রেজেন্ট করতেছে, কিন্তু ওই যে ছোটোকালে সে মুরগি চুরি করে খাইতো, তারপর ধরা পড়তো, মানে ওই অভ্যাসটা আসলে আর ছাড়তে পারে নাই, মানে চুরির অভ্যাসটা। তারপরে অপু বিশ্বাসের ব্যাপারে শাকিব খান তো কী কী বলছিল আপনাদের তো মনেই আছে যে অপু বিশ্বাসকে কে লেলিয়ে দিয়েছে আমার পেছনে, ও টাকা খাওয়ার জন্য এখন এসব করছে, গতকালকে আমি বারো লাখ টাকা দিয়ে এসেছি, এই সেই হ্যান ত্যান। তো ওনার তো এখন আসলে এখন ওই এরকম ইনকামও নাই, কারণ আওয়ামী লীগের তো আমল নাই, নেতা মানে নেতা খাতা যারা ছিল ডিবি হারুন টারুন, এরা সবাই হচ্ছে এখন দেশের বাইরে, মানে এরা কে কোথায় আছে আমরাও জানি না।
তো বেসিক্যালি ওনার কি এখন টোটালি ইনকাম সোর্স বন্ধ হয়ে গেছে? তো ইনকাম সোর্স এইভাবে বন্ধ হলে সমস্যা কি? ইমো সার্ভিস আছে, ইমো সার্ভিসটা চালায় যান। যারা বিদেশে যেসব নেতারা পলাতক আছে তাদের সাথে ইমোতে কন্ট্যাক্ট করেন না, ওইভাবে করেন না। কিন্তু এই যে কম ছোট ছোট যারা ব্র্যান্ড প্রমোটার, ওনার, ছোট ছোট যারা বিজনেস করে, আপনি নাকি নারী, আপনি নাকি নারীদেরকে সাহায্য করতে চান, নারী উদ্যোক্তাদেরকে, তো আপনি এরকম এগুলো এগুলো স্যাস্টামি করতে গিয়ে শিখছেন, টাকা নিয়ে আপনি ব্লক করে দিবেন, কাজ করবেন না। এবং আমি একটা জিনিস বুঝি না, অপু বিশ্বাসের বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশনও নেওয়া হচ্ছে না। এই এত কিছু প্রকাশ্যে আসলো, তারপরও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না এবং সে দাপিয়ে কাজ করে বেড়াচ্ছে। যদিও আগের থেকে কাজের হার অনেক কমে গিয়েছে। এখন তো মাহফুজ কাদেরী ছাড়া সে চোখে সর্ষে ফুল দেখে, এবং মাহফুজ কাদেরীর সাথেও সে কাজ করতে গেছে বুবলির সাথে টোটালি জেলাসি করে এবং বুবলিকে দেখানোর জন্য। অথচ মাহফুজ কাদেরী কিন্তু বুবলির যথেষ্ট ফ্যান ছিল এবং একটা দুষ্টু মিষ্টি ভাইয়ের সম্পর্ক ছিল। কিন্তু এখন অপু বিশ্বাস যেভাবে মাহফুজ কাদেরীর সাথে মিশতেছে, মনে হচ্ছে মানে কি অবস্থা, মানে কার সাথে কতটুকু স্পেস দিয়ে মিশতে হবে এই বোধটুকু অপু বিশ্বাসের নাই। তা আপনারা বলেন আপনি খালি অপু বিশ্বাসকে নিয়ে নেতিবাচক কথা বলেন, তো ভাই এইসব কথা যদি, এইগুলো যদি একটা নায়িকার বিরুদ্ধে আসে, তো তাকে নিয়ে আমি কি কথা বলবো বলেন না? সে একটা সুপারস্টারের এক্স ওয়াইফ, সেটা বিয়ে বৈধ হোক অবৈধ হোক যেটাই হোক, এখন সে তো সেটারও সম্মানহানি করতেছে। ভাই তুমি চুরি করো, তাহলে তুমি নিজের একদম ওইভাবে ভিলেন হিসেবে রিপ্রেজেন্ট করো। তুমি একদম মানে আমার কথা হচ্ছে আমি যেটা করি সেটার একটা স্টাইল থাকে। আমি ভালো হইলে ভালো, খারাপ হইলে আমি একদম মানে আমার সাথে কেউ যদি দুই নাম্বারি করে একদম আমি কিন্তু খুব সুন্দরভাবে সেই দুই নাম্বারের অ্যান্সারটা দিয়ে দিই। কিন্তু আমার সাথে কেউ ভালো হইলে তার সাথে আমি কিন্তু আবার খুবই ভালো। আবার আমি মানুষকে মাঝে মাঝে মাফও করে দিই, আচ্ছা ঠিক আছে থাক। কেউ যদি ক্ষমার অযোগ্য অপরাধ করে সেক্ষেত্রে হয়তো আমি মাফ করি না। আচ্ছা আমি নিজেকে বেসিক্যালি হচ্ছে এত হাইলাইটেড করতে যাচ্ছি না, এটা তো আমাকে নিয়ে বানানো ভ্লগ না, তাই না? আমি নিজে তো আহামরি একেবারে যে খুব ভালো তা না, কিন্তু একটা মানুষ যদি নায়িকা হয় এবং সে যদি সুপারস্টারের এক্স ওয়াইফ হয়, তার আচার আচরণ যদি এরকম হয়, তাহলে মানুষ মেয়েদের সম্পর্কে কি ধারণা রাখবে বলেন না? কয়দিন পরে দেখা যাবে ওই যে বিভিন্ন প্রবাসীরা হয়তো অপু বিশ্বাসের নামে ভিডিও দিবে অথবা পোস্ট দিবে যে অপু বিশ্বাস ইমোতে সার্ভিস দেওয়ার কথা বলে টাকা নিয়ে ব্লক করে দিছে। আমার মনে খালি ওই দিনটা দেখা বাকি আছে। আমি একটা জিনিস বুঝলাম না, মানে আমাদের সুপারস্টার শাকিব খানকে ওনাকে এখন টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিছে, আর উনি শাকিব খানের থেকে টাকা নিবে কোন অধিকারে? উনি তো আর এখন মানে ওয়াইফ নাই, ওয়াইফ হিসেবে না হয় বুঝতাম যে শাকিব খানের থেকে সে টাকা পয়সা নিতে পারতো। এখন বাচ্চার ভরণ পোষণের কথা বলে হয়তো সে নিতে পারে। এখন একটা বাচ্চার ভরণ পোষণ কতই বা লাগে?
তো মাসে পাঁচ হাজার হইলেই তো হয়ে যায়, পাঁচ বা দশ হাজার টাকা, তাই না? তো সেই হিসেবে শাকিব খান কি ওনাকে মাসে মাসে দশ হাজার টাকা দিচ্ছে? ওনার কি সেটা মানে অপ্রতুল মনে হচ্ছে? এখন শাকিব খান কি ওনার বাসার বিদ্যুৎ বিল, ওনার তারপরে গ্যাস বিল, তারপরে ওনার খাবার, ওনার গোষ্ঠী শুদ্ধ সবার খাবারের টাকা দিবে নাকি? শাকিব খানের কি খেয়ে দিয়ে কাজ নাই? শাকিব খানের টাকা মানে পকেট থেকে বাগানোর জন্য কি করে, দুই দিন পর পর হচ্ছে ছেলেকে নিয়ে হচ্ছে ঘুরতে যায়, তারপর ওই খরচ হচ্ছে সব শাকিব খান দেয়, তারপর হচ্ছে ছেলে ছেলেকে নামি দামি স্কুলে পড়ায়। মানে মোট কথা হচ্ছে ছেলে এখন হচ্ছে অপু বিশ্বাসের জন্য কাইন্ড অফ এটিএম কার্ড হয়ে গেছে। মানে ছেলের কথা, কারণ সে তো কোনো অধিকারই এখন আর শাকিব খানের থেকে উপহারও নিতে পারবে না, আর টাকাও নিতে পারবে না। আর হ্যাঁ বুঝলাম, ঠিক আছে, শাকিব খানের সাথে বুঝতাম যে না হারে বন্ডিং খুবই ভালো, দুইজন দুজনকে অনেক ভালোবাসে, তাও তো না, মানে এরকম তো কোনো কিছুই না। শাকিব খান যদি ওনাকে ভালোই বাসতো তাহলে তো সেটা আমরা বুঝতামই যে না শাকিব খান ভালোবাসে। এখন বাচ্চা আছে যেহেতু, সেহেতু শাকিব খানকে হয়তো এখন বাইরে চালাক আছে, দেখছেন হুট করে বাচ্চা একটা নিয়ে ফেলছে, যখন দেখছে যে সে আর ক্যারিয়ারে বেশি দূর আগাতে পারবে না, শাকিব খান দেখতে সুন্দর হয়ে গেছে। আহারে বেচারা শাকিব খান আজীবন এখন মনে হচ্ছে এটার জন্যই তাকে এখন সাফার করতে হবে, এবং এই ভুলের মানে মাসুলই তাকে আজীবন বয়ে বেড়াতে হবে।